সরকার যদি ঠিক মতো সিস্টেমটা বানাইতো আমাদের দেশের জন্য, তাহলে আজকে হয়তো আমরা সবাই হ্যাপি থাকতাম। আজকে হয়তো আমাদের এত এত ভাই বোনের রক্ত বিসর্জন যেত না, এবং আমরা হয়তো আজকে আমরা যারা যারা মেয়েরা আছি, ভাইয়েরা আছি, তারা হয়তো অনেকে সকাল না খেয়েও এসেছে, হয়তো আজকে আজকে আসো না, আজকে হয়তো সবাই রোজা রেখেছে, যেমন আমি আমিও রোজা রেখেছি, আমি না খেয়ে এসেছি। আমাদের এই যে রক্ত, যে ঘামগুলো, এগুলোকে সরকার দেখতে চায় না, সরকার দেখতে পারে না।
নাতনি হয়ে আমি আমি আজকে এই কোটা বিরোধী আন্দোলনে আসছি, কারণ আমি আজ অবধি কোনোদিন এই কোটা ব্যবহার করি নাই, আমি ব্যবহার করতে চাই না। আমি কেন আমার দাদার দাদার কোটা নিয়ে কেন আমি বাঁচবো? আমার যোগ্যতা আছে থাকলে আমি চাকরি করব, নাহলে আমি বেকার থাকবো। আমি কেন দাদার দাদার কেন আমি করোনায় বাঁচবো? ঠিক আছে, আমি পরীক্ষা দিলাম, আমার সাথে আরেকজন পরীক্ষা দিল, আমি যদি কোটা শো করি অবশ্যই আমাকে নিতে হবে, কিন্তু সে তো পাবে না, আমার থেকে তার মেধা বেশি হবে। এখানে তো করাপশনটা, এখানে দরকার নাই আমার ওই কোটার।
কালকে রংপুরে আমাদের বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে আবু সাইদ নামের এক শিক্ষার্থী ভাইকে খুব নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, যেটা পুরো বাংলাদেশের মানুষ সহ বিশ্ব বহির্দেশগুলো সবাই তার তীব্র নিন্দা জানাচ্ছে। আমরা এটুকু বলতে চাই, আমাদের সিনিয়র ভাইদের বলতে চাই, বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইদের বলতে চাই, আজকে বাংলাদেশের চৌষট্টি জেলার ছাত্র সমাজ আজকে জেগে উঠেছে। আপনারা মনে সাহস রাখুন, আপনারা সবাই রাজপথে থাকুন, আমরা জীবন বাজি রেখে আজকে রাজপথে নেমেছি ইনশাআল্লাহ। যদি আর একটি প্রাণ আমাদের শিক্ষার্থী ভাইদের জীবনের একটি প্রাণ নয়, তাহলে বাংলাদেশকে অচল করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
মুক্তিযোদ্ধার নাতিরা মেধাবী নয়, তাহলে কি রাজাকারের বাচ্চারা কি মেধাবী নাকি? তাদের চাকরি হবে নাকি? আরে ভাই, আন্দোলন তো মেধাবীরাই করছে, তাহলে তো আপনি পক্ষান্তরে তাদেরকেই রাজাকার বললেন। সে কারণে সেদিন সকল বিশ্ববিদ্যালয়ে মুক্ত কণ্ঠে জাগরিত হয়েছিল, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। এই স্লোগানটি সেদিন উচ্চারিত হয়েছিল। কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে?
আমাদের স্বাধীন দেশের নাগরিক, আমাদের অধিকার খর্ব করে আপনারা এভাবে চালাতে পারেন না। আপনারা ছাত্রদের কথা শুনুন, তাদেরকে আপনারা আপনাদের প্রতিপক্ষ ভাববেন না। আজকে যারা এখানে আছে তারা মুক্তিযোদ্ধা সন্ধান আছে। আজকে এখানে যারা আছে তাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, তাদের কোনো ধর্ম পরিচয় নেই। তারা আমরা বাঙালি, আমরা সবাই অধিকার প্রতিষ্ঠা।
আমাদের দেশে কোটা বৈষম্য নিয়ে একটা যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের শরিক হিসাবে আমরাও লালমনিরহাটে আজকে মাঠে নেমেছি এবং আমরা আমাদের ভাইদের মৃত্যুর বিচার চাই এবং সারা দেশের বৈষম্য দূর হোক এই আন্দোলনের মাধ্যমে।
নিশ্চিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা লেগে আছি। অবশ্যই আমাদের এই একত্রিত ছাত্র সমাজ সবসময় একত্রিত থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের জয় নিশ্চিত হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত কোটা সংস্কার সম্পর্কে তারা ঘোষণা দিচ্ছে, নিশ্চিতভাবে নিশ্চিত করতেছে, ততক্ষণ।
কোটা না মেধা।